আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। সম্মানিত দ্বীনি দোস্ত আহবাব, আলহামদুলিল্লাহ একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা আজকে আলোচনা করতেছি, যেটা আমরা যদি আমল করি ইনশাআল্লাহ আমাদের জন্য জান্নাত পাওয়া অত্যন্ত সহজ। সে আমলটা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইমানদার মুসলমান পুরুষ নারী প্রতি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতে কুরসি পড়বে, অর্থাৎ তিন নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠায় মাঝামাঝি জায়গায় এই আয়াতে কুরসিটা আছে, সূরা বাকারা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যে ইমানদার মুসলমান পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতে কুরসি পড়বে, তার ভিতরে এবং জান্নাতের ভিতরে একটা মাত্র পার্টিশন, একটা মাত্র বাধা, একটা মাত্র মাত্র দেওয়াল, সেটা হলো মৃত্যু। সে যখন মরবে, মরার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। তাই আসুন আজকে থেকে ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমাম করব, গুরুত্ব দিব, গুরুত্বের সাথে পড়ব এবং সাথে সাথে প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতে কুরসি পড়ব। যারা জানি তারা আমল শুরু করব, যারা জানি না শিখে আমল শুরু করব, আর যারা শিখি নেই শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন। আর আয়াতে কুরসি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা ঘুমানোর সময় বিছানায় গিয়েও পড়া যায়, ঘরের ভিতরেও পড়া যায়। সময় অনেক বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা এই আয়াতে কুরসির মাধ্যমে বান্দাকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন, আমাকে আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।